আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি চলে আসছি হচ্ছে লাবনী পয়েন্টে, যে হচ্ছে সবগুলা বা মার্কেটটা সেখানে। তো হচ্ছে এটা অ্যাকচুয়ালি সকালবেলা ছিল, আর আমরা হচ্ছে সকালে নাস্তা করার জন্য এই হচ্ছে হোটেলটাতে চলে আসি। তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে আমাদের নাস্তা হচ্ছে শেষ করে আমরা চলে যাচ্ছি হচ্ছে ওই যে শপটা, মানে সবগুলা যেখানে মার্কেট এখানে। এই তো আর এখানে হচ্ছে সকালবেলা হওয়ার কারণে হচ্ছে দোকানপাট ওরকমভাবে খোলা ছিল না। তারপর যেগুলো খোলা ছিল আমরা ওইগুলো একটু ভিজিট করতেছিলাম। তো দোকানপাটগুলো ভিজিট করলে আমাদের যা মনে হলো যে এখানে প্রাইসগুলো অনেক বেশি। আর এই তো এই পার্লের যে নেকলেস, রিং বা হচ্ছে টপ যেগুলো ছিল এত বেশি সুন্দর ছিল এই দোকানগুলোতে, কিন্তু হচ্ছে প্রাইস অনেক বেশি, যার কারণে হচ্ছে আমাদের আর নেওয়াই হয়নি। তো এখানে অনেক টাইপের দোকান ছিল, শুয়ের দোকান ছিল, টুপি, নেকলেস, কসমেটিক, মানে A to Z। আপনার ঢাকা বা আপনার বাসা থেকে যদি কিছু না নিয়ে যান, এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। তারপরে এই তো শুটকি বাজার ছিল, তারপরে এই যে কাঁকড়াগুলো ছিল, চুড়ি ছিল, মানে সব কিছুই ছিল এখানে। এখানে পাওয়া যায় না এমন কিছু নেই। তো ভালোই লাগতেছিল, দেখতেছিলাম।
আর এই তো এই পালে যে রিং, টপ, তারপর হচ্ছে মালা, ব্রেসলেট যেটাই বলেন না কেন, এগুলো এত বেশি সুন্দর ছিল। আর দোকানদার মামা বলতেছিল এগুলো নাকি অরিজিনাল পার্ল। আর এই ব্রেসলেটগুলো অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু সবগুলা দাম অনেক বেশি ছিল, যার কারণে আর নেওয়াই হয় নাই। কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমি একটু দেখতেছিলাম ব্রেসলেটগুলো খুবই ভালো লাগতেছিল, কিন্তু দাম অনেক বেশি এখানে, যার কারণে আর নেওয়া হয় নাই। তারপর এখান থেকে হচ্ছে আমরা চলে আসছি এখানে। আর এই ফুলগুলো দেখতেছিলাম যে নেওয়া যায় কিনা, তারপরে ভাবলাম না থাক পরে নিব। তো এগুলো দেখে টেখে আমরা আমাদের হোটেলে চলে যাব। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।